আজকে এটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি একটা মশলা করে রেখেছি, পোস্ত, মগজদানা, আদা পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাটাকে সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর করে ভাজা ভাজা করার পরে এর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে আরও সুন্দর করে নাড়িয়ে যখন মশলাটা তেল ছাড়বে, তার মধ্যে একটুখানি চিনি দিয়ে একটু কষিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নিন। ঠান্ডা করার পরে এই যে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই যে পটলটা দেখুন ভালো করে দুদিকে ছাল ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে এক পিঠে ফাঁকা রেখেছি আর এক পিঠের মুখ বন্ধ রেখেছি। এবার একটা চামচ দিয়ে ভালো করে মশলাটাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে দুবার তিনবার করে আমি মশলাটাকে ভালো করে ওর ভিতরে ঢুকিয়ে নিয়েছি নাড়িয়ে চাড়িয়ে দেখুন। তারপরে এই যে আমার একটা আটা মাখানো ছিল, তার থেকে একটুখানি কেটে নিয়ে মুখটাকে আমি আটার সাহায্যে বন্ধ করে দেব। চেপে চেপে ভালো করে চারদিকে লাগিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। এই যে আমি তৈরি করে ফেলেছি এইভাবে চারটে। এবার আমি তেলটা গরম করে নিয়েছি। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম এই চারটে পটল। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে উল্টে নিন, উল্টে আর একবার ভেজে নিন, ভেজে নিয়ে রেডি।